হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে কথা বলবো যেটা নিয়ে, সেটা হচ্ছে টাফনিল। টাফনিল একটি ওষুধ যেটা আপনাদের হাতের কাছে অবশ্যই রাখতে হবে, কারণ এটা মাথা ব্যথা বা মাথা যন্ত্রণার জন্য গুরুত্বপূর্ণ একটা সমাধান। এখানে নকল হতে সাবধান থাকার জন্য একটা কিউআর কোড দেওয়া হয়েছে। এটা হলো প্যাকেটের একটা সাইড, প্যাকেটটা আমি দেখাচ্ছি, আপনারা এটা দেখেই কিনবেন। এই ওষুধটি সাধারণত তীব্র মাইগ্রেনের মাথা ব্যথা এবং পোস্ট অপারেটিভ ব্যথার জন্য ব্যবহার করা হয়। এটা এখানে 600 টাকা দাম, 10 টাকা করে পার পিস ট্যাবলেট, 60টি ট্যাবলেট থাকে এই প্যাকেটের ভিতরে, 6 পাতা 10টা করে। আর আমি একটু করে খুলে দেখাবো ভিতরে ট্যাবলেটটা কেমন দেখায় বা পাতার উপরটা কেমন দেখায়। প্যাকেটটা খুবই সুন্দর দেখায়, লাল রঙের। এই টাফনিল ওষুধটি আপনার হাতের কাছের দোকানেই পাবেন। এটি এসকেএফ ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর এটি খুলে একটু দেখাচ্ছি কেমন দেখায় এটি। এর ভিতরে ওষুধ আছে অল্প, পুরো ওষুধ নেই, তারপর আমি দেখাই কেমন দেখায়, এটা আমি দেখাতে পারবো। এই হলো উপরটা লাল টাফনিল লেখা, আর ওষুধের উপরে ওই রকমের ছাপ দেওয়া। এটা দেখে কিনতে হবে, কারণ এর একটা নকল আছে, সেটা অবশ্যই নেবেন না, সেটা খেলে ক্ষতি। পিছনটা এরকম এই ওষুধটির। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, মাথা ঘোরা, বমি ভাব, ক্ষুধামন্দা এবং আপনার ডায়রিয়া হতে পারে। তাই আপনি ওষুধটি সেবন করার পরে প্রচুর পরিমাণে পানি খাবেন, এটাই ডাক্তাররা সাজেশন করে থাকে। আমি এই তথ্যগুলি গুগল এবং অন্যান্য মাধ্যম থেকে সংগ্রহ করেছি, যেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। যাই হোক, আশা করি আপনাদের কিছু উপকারে এই ভিডিওটা আসবে। আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ওষুধের আরও অনেক ভিডিও আমি আপনাদেরকে উপহার দেব, যেগুলি দেখে আপনারা মোটামুটি প্রাথমিক ধারণা পাবেন ওষুধ সম্পর্কে। আর এই হলো টাফনিল রিভিউটা। আর এখানে উপরে লেখাই আছে মাথা ব্যথার জন্য দ্রুত সমাধান, বুঝতেই পারছেন আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন।